আজকে আমি চলে এসেছি আমাদের মেহেরপুর জেলার গাংনী উপজেলার বিপ্লব নার্সারিতে, আর আমার সাথে আছে বিপ্লব নার্সারির মালিক বিল্লাল মামা। তো আজকে আমি দেখাবো যে বিপ্লব নার্সারির যে বিল্লাল মামা আছে, উনি ওনার নার্সারি আজকে ঘুরিয়ে দেখাবে যে ওনার নার্সারিতে কি কি ধরনের গাছ পাওয়া যায়, এবং উনি তো দীর্ঘদিন যে ব্যবসা করছে এই নার্সারি ব্যবসার সাথে সম্পৃক্ত, তার ব্যবসায়িক জীবনে যে সফলতার গল্প সেটা শোনাবে। এবং আজকে কিছু মানুষ এসেছে যারা হচ্ছে গাছ নিতে এসেছে তারা তার নার্সারিতে, তারা কি ধরনের গাছ নিতে আসবে এবং এসেছে, এবং গাছগাছালির কেমন দাম এখান থেকে, আর যারা বাইরে থেকে গাছ কিনতে চায় কিভাবে কিনবে সেই বিষয়ে আজকে হচ্ছে বিস্তারিত বিল্লাল মামার সাথে কথা বলবো। তো চলুন বিল্লাল মামার সাথে কথা বলি এবং তার নার্সারির গাছগাছালিগুলো সাথে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে এই নার্সারির মালিক বিল্লাল মামা। তো ওনার সাথে আমরা এখন কথা বলি, শুনি যে তার নার্সারিতে কি কি ধরনের গাছ পাওয়া যায় এবং সেই গাছগুলোর কেমন দাম, এবং বাইরে থেকে যদি কেউ দূর দূরান্ত থেকে যদি গাছ কিনতে চায় তাহলে তিনি কিভাবে গাছ পাঠাবে, সব বিষয়ে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, তো আজকে হচ্ছে যে দর্শকদের আমি দেখাতে চাই যে আপনার নার্সারিতে কি কি ধরনের গাছ পাওয়া যায় এবং কেমন দাম। তো আমি তো জানি আগে থেকেই যে আপনার নার্সারিতে দেশি বিদেশি অনেক জাতেরই গাছ পাওয়া যায়, তো এগুলা কি আসলে সব সত্যি? অনেক মানুষের মুখে মুখে এই গল্প শোনা যায়।
আমার নার্সারিতে বলতে কি আধার ফুলের এবং ফলের যে গাছের চাহিদা মানুষ, যে গাছ মানুষ বলতে পারে মুখ দিয়ে, সেই গাছে আমি দিতে পারি, সম্ভব আমার পক্ষে দেওয়া।
আচ্ছা আচ্ছা
তাছাড়াও দেশি বিদেশি অনেক কিছু ফল, যে ফল যদি আমার কাছে একটা ফল না থেকে থাকে, যদি অর্ডার দেয় এক সপ্তাহ মধ্যে সেটাও আমরা ম্যানেজ করে দিই।
আচ্ছা।
আমাকে সম্ভব সব কিছু ফল দেওয়া। আমার ব্যবসার পেশা আছে এটা।
তো আপনার ব্যবসার বয়স কত এই নার্সারি ব্যবসার?
আর ব্যবসার বয়স 32 বছর এখন, 32 বছর।
32 বছর। তো যাই হোক, আমি আপনার নার্সারিতে আজকে ঢুকেই আমি যে জিনিসটা খেয়াল করেছি সেটা হচ্ছে আপনার কিছু ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফল ধরে আছে। বেশ কিছু মালটার গাছ দেখেছি এবং নার্সারিতে ঢুকতেই দেখেছি বেশ কিছু আমড়ার গাছ। তো এই যে এইখানে একটা মালটার গাছ দেখছি যে প্রচন্ড পরিমাণে মালটা ধরে আছে, বড় সাইজের মালটাও আছে এবং কিছু কিছু ছোট সাইজের মালটাও আছে। তো এই মালটাটার জাতের কি নাম এই মালটাটা?
এটা হচ্ছে ভিয়েতনাম, মালটা হচ্ছে ভিয়েতনাম।
আচ্ছা,
কালার হয় বছরে এই ফলটা তিনবার হয়।
তিনবার হয়।
এটি আর এ গাছে ধরলি পাকলি পুরা লাল টকটক হয়ে যাবে।
অলরেডি কিন্তু কালার আসা শুরু হয়ে গেছে।
কালার আসছে কেবল, এই যে কালার কিছু আসছে, এখনো কালার হয়নি। খুব সুস্বাদের ফল একটা।
এই চারাটাও তো আপনার কাছে অ্যাভেলেবল নাকি?
হ্যাঁ, অ্যাভেলেবল আছে। ভালো করে দেখবেন।
দেখতেই মানে একদম চমৎকার লাগছে। হ্যাঁ, যারা ছাদ দিয়ে লাগাইতে চান না তারা আপনারা এই জাতটা লাগাইতে পারেন। মানে এত সুন্দর লাগছে যে গাছে একদম থোপাই থোপাই ধরে আছে। আপনারা বাজারে যেই চাইনা কমলাগুলো দেখতে পান নেটের ভিতরে ঝোলানো, ঠিক সেই কমলাটা এই হচ্ছে চাইনা কমলা, যেটা আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবল হচ্ছে। তো বিল্লাল মামার নার্সারিতে আপনারা এই কমলাটা পাবেন। সাইজ এবং এর যে কালার, এতে আপনারা সন্তুষ্ট থাকবেন। অনেক সুন্দর হয়েছে।
এই যেটা খাওয়া দেখায়
এই যে মামা একটা হচ্ছে কমলা গাছ থেকে ভেঙে হচ্ছে খাইছে, একদম হাতি কমলা, বাজারের কমলার মতো চলে যায়
হাতি চলে যাবে। এই যে আপনি একটু, এইটা হচ্ছে বারি ওয়ান কমলা, বারি ওয়ান মালটা।
মালটা।
আমি জিও ব্যাগের লাগাই, জিও ব্যাগ সহ এই চারা কাটা আমরা বিক্রি দিই খুব কম রেটে। তবে আসলে গাছে ফল ছিল প্রচুর, এখন গাছে ফল নাই, ঝরে গেছে এখন অসময়। এই যে একটা গাছে, এই গাছটা ফল একটা আছে, খুব সুস্বাদের ফল।
ওই যে নিচে
এই যে ফলটা আছে, অনেক গাছে আছে।
যে এখানে একটা আছে।
হ্যাঁ, ওদিকে আছে ফল আছে দুটো। ছোট্ট গাছে ফল হয়, লাগাইনি গাছে ফল ফুল গাছে কোনো সময় গাছে ফুরায় না।
হ্যাঁ, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ফুল আছে, আবার এইখানে হচ্ছে বড় ফল আর ছোট ফলও আছে গাছে, 3-4 ধরনের ফল আছে।
আর গাছটা, হ্যাঁ, আর এই গাছ যদি নীতি কারো ইচ্ছুক হয় তাহলে আপনার মোবাইলে যোগাযোগ করলেই পাওয়া যাবে। 01718860102, nursary Gangni থানা রোড।
টেম্পারেচার হাই। আমার মোবাইলে দাদা তোমার মোবাইল বোকা হাই গেলে একলা কাটি যাচ্ছে হয়ে যায় 4-5 হাজার মোবাইল হারিয়ে যায়।
ঠিক আছে।
এটা হচ্ছে ছাতকি কমলা, অত্যন্ত মিষ্টি।
এটা ছাতকি কমলা।
আর এখানে রস দেখার চোয়াচ্ছে, এ না খালি বোঝানো যাবে না।
না খেলে বন্ধ। এই যে এইটাও কিন্তু কম, এত এত তো আমি কি করবো না, আরো কাটেন, ওই যে আরো মানুষ আছে, সবাই ভাগ ভাগ করে দেন।
এই যে মুখি দেন, এটা কোয়া, এই যে কোয়া, এই যে ও খাতে থাকো, এই যে আপনি ওটা খাতে থাকেন, অত্যন্ত মিষ্টি, না খালি বোঝানো যাবে না কত সুন্দর মিষ্টি।
আমার দিকে ঘোরা। এই যে এটা হচ্ছে ছাতকি কমলা, এই হালকা কালার আসছে, এখনো কাঁচা, তারপরে অনেক সুন্দর কালার আসছে রস।
এই যে এর মতন স্বাদের আর কমলার ভেতরে এটা ভালো।
আচ্ছা, এই টেস্টটা কিন্তু একবারে বাজারের স্বাদের মতো, বাজারের কমলার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এখনো পাকেনি যায়। এটা অন্য জাত, এটা হচ্ছে অন্য জাত। এটা দেখেন বাজারের মতোই গন্ধ, কিন্তু কাঁচা তো তাই ওইরকম মিষ্টি হয়নি।
খুবই মিষ্টি।
চট্টগ্রাম থেকে সবাই
হ্যাঁ, এটা একদম বাজারের মতো।
তো এই জন্য।
আমি বলছি
উল্টা মানে পয়সা ভালো দিলে আবার সেটা এটা।
এটা হচ্ছে বাড়ি মালটা 1।
হ্যাঁ,
তো এখন গাছ থেকে একদম সরাসরি গাছ থেকে পাড়া হবে।
এই যে গাছটা, এই যে সরাচ্ছি, এই যে গাছটা ফলটা খাই দেখো।
এই যে গাছ থেকে ছড়াই নিয়েছে, এই যে ফলটা কিন্তু এই যে এখানে ছিল, দেখি বাবা
হুম হুম।
কইছিল, এই যে এইখানে ছিল, এই যে এতটুকু চারাতে এই ফলটা ছিল।
আর এই ফলটা কতটুক সুস্বাদ না খালে বোঝানো যাবে না,
এখন এটা হচ্ছে কাটা হবে। এটা মনে হয় যে কাঁচাই, এই সবুজ মালটা।
খুবই মিষ্টিটা। এই যে কি মিষ্টি, আসো
আমাদের ঘোরা। এই যে হচ্ছে মালটা এখনই গাছ থেকে কেটে খাইছি।
এই যে খাওয়ার মতন কত সুন্দর মিষ্টি, খাই দেখো, না খালে বোঝানো যাবে না।
অরিজিনালি মনে হচ্ছে চিনি দেওয়া।
এই জাতটা ভেনু।
আচ্ছা, এই বাজারে যে সবুজ মালটা, ওইটা তো এত মিষ্টি না।
হ্যাঁ, এত মিষ্টি, এটা খুব প্যাকেটে বলি এত মিষ্টি, টপে ছাদে গেলেও মিষ্টি বেশি হয়।
মিষ্টি না, অনেক মিষ্টি। বাজারে মালটাও এত মিষ্টি না।
আচ্ছা,
আমি একদম হতবাক হয়ে যাচ্ছি যে বাজারে কিন্তু এখন খুব কম দাম কিন্তু মালটার। এই মালটা 70-80 টাকা কেজি পাওয়া যায়, কিন্তু এত মিষ্টি না।
হ্যাঁ, এত মিষ্টি না।
এই মালটা যদি আসলে কাউকে খাইনি তাহলে মানে বিশ্বাসই করবে না যে বাংলাদেশে এত সুন্দর মালটা হয়।
এটা খাই দেখেন, না খালি বোঝানো যাবে না, নিজে না খালি আরেকজনকে বলা যাবে না ভাই, আরাম হবে।
অরিজিনাল অরিজিনাল।
এই যে আমি এতক্ষণ যা খাইলাম সবচেয়ে এটা আমার কাছে সেরা। হ্যাঁ,
বারিয়ান মালটা সবচেয়ে বেশি মিষ্টি বাংলাদেশের। আর আমার এই জাতটা প্যাকেটে এত মিষ্টিটা না।
আরে আসলে অনেক মিষ্টি,
এত মিষ্টি আসলে আমি বাড়ি মালটা কিন্তু আমি অনেকদিন ধরে খাচ্ছি, কিন্তু কোনো বছরে এত মিষ্টি পাইনি।
এত মিষ্টি মালটা আমি জীবনে খাইনি কোনোদিন, এটাই প্রথম।
আরে বিদেশি মালটাও এত সুন্দর মিষ্টি না।
আরে মালটা খাওয়া তো খাওয়ার সাথে আসেনি, আর খাও। এই যে ফলের জগতে মিষ্টি, শিরা মিষ্টি আছে বারিওয়ান মালটা।
তো উনি একটা গাছ থেকে পাড়ি খাওয়াইছে, হয়তো আমরা মনে করতে পারি যে ওই গাছটা আলাদা, হয়তো ওই গাছটা হয়তো মিষ্টি, এই উনি আরো একটা গাছ থেকে পাড়ি খাওয়াইছে অরিজিনালি, এটা আরো মিষ্টি।
না না, এটা হচ্ছে অরিজিনালি। এটা কাছে খাই দেখো, এটা আরো মিষ্টি। বাবু নাও ধরো, না খাইলে তো বুঝতে পারবে না, চোখে দেখা আর খাওয়া তো এক না।
আচ্ছা খাই দেখি। রিয়াজ ঘুরা, রিয়াজ ঘুরা, রিয়াজ তো কথা বল।
আসলে অনেক ভালো কোয়ালিটি, সব দিক থেকে ভালো, খারাপ না।
আসলে অনেক সুন্দর মালটা, এত মানে এত মিষ্টি মালটা আমি কোনোদিন খাইনি। আমরা এখানে নার্সারিতে এসে দেখছি।
আসলে আপনার চোখের ইমপ্রেশন দেখলে তো বুঝতে পারেন যে মালটা আসলে মিষ্টি না টক। টক হইলে তো আমরা এরকম স্বাভাবিকভাবে খাইতে পারতাম না, চোখ মুখ একদম বন্ধ হয়ে যেত।
তা সরাসরি গাছ থেকে, সরাসরি গাছ থেকে পাড়ার পর অনেকটা স্বাদ।
অনলাইনে দিলে অনলাইনেও দিই। আর এই গাছে লাগালে আপনার 100 বছর গ্যারান্টি ব্যাগ, আজীবন এই ব্যাগ নষ্ট হবে না, পচবে না, গলবে না, আপনার ছাদের কোনো ক্ষতি হবে না। এটি 15 লিটারের ব্যাগ এটা।